এইবার দেখো তোমার কয়টা গুড়ে মেরে দেই, এক কান, দুই হান, তিন হান। এবার তোমার সেল চলো।
এই তুই যে বৃত্তি বলা বানালে কলস, তোরে আল্লাহ সরম কবে দিব রে? তোর সরম নাই? স্কুল থেকে তো স্যারে মোবাইল করে কইলো তুই বিলে এবার পরীক্ষায় ফেল করছস, পাস তুই কবে করবি? তুই কি জীবনে পাস করতে না?
আব্বা, আমি কি তোমার মতো বিড়ি খাই যে পাস করা?
এই বলত, বিড়ি খাওয়ার লগে পাস করার কি সম্পর্ক? হ্যাঁ, ফুলা কানাল্লা দিচ্ছে।
কেন লেগে রাইতে যখন আম্মা তোমার কইলো যে তুমি আর বিড়ি খাইও না, তুমি আমারে কি কইছিলা মনে আছে? তুমি যে কইলা বিড়ি না খাইলে জ্ঞান বাড়ে না, আর তুই বিড়ি খাস না দেখে তোর জ্ঞান কম, তুই গেলে আমার লগে ঝগড়া করস। তা আমি কি বিড়ি খাই নাকি তোমার মতো যে আমার জ্ঞান হইব আর আমি পাস করাম?
হায় রে আমার কপাল, এরম বলদা বলা বানো মানুষের গলা আল্লাহ দিব, বাপের তান বিড়ি চায়।